আজকের গল্প ভালোবাসার টান, লেখা মনকেমনের ডাকবাক্স, অনিন্দিতা। মামলেটের তরকারি খাবো মাম্মাম। ছোট্ট তরির হঠাৎ আবদারে চমকে উঠল অনুপমা। একে তো মামলেট জিনিসটা কি বস্তু তার বোধগম্য হলো না, তার ওপর তরকারি। তরি পিৎজা পাস্তা না খেয়ে তরকারি খেতে চাইছে। নিশ্চয়ই সবিতা খাইয়েছে, নইলে এ বাড়িতে এসব জিনিস কে বানাবে? তার আর অরূপের সময় নেই বললেই চলে। অনুপমা সোশ্যাল ওয়ার্কে বিজি আর অরূপ ব্যবসায়। ইন্ডিয়ার মেট্রো সিটিতে ইউনিসেক্স গার্মেন্ট রপ্তানি করে অরূপের company. Life is full of colours এখন টপ ব্র্যান্ডের নাম। বিভিন্ন মেট্রো সিটির শপিং মলে অরূপের স্টোর থাকবেই। ইউএসএ ইউকের নামি কোম্পানির হেডের সঙ্গে একটা কোলাবোরেশন নিয়ে মেল চালাচালি চলছে। ডিল ফাইনাল হলে ওয়ার্ল্ডে life is full of colours ব্র্যান্ডের নাম ছড়িয়ে যাবে। সব মিলিয়ে ব্যস্ততা তুঙ্গে। আজকাল প্রায় দিনই অরূপের নাওয়া খাওয়ার সময় থাকে না। বাড়ি ফেরে মাঝরাতে, খানিক ল্যাপটপে খুটখাট করে আবার সকালে বেরিয়ে যায়। অনুপমাও টিপিক্যাল হাউসওয়াইফ নয়, সোশ্যাল ওয়ার্ক করাটা তার প্যাশন। প্রধান অতিথির বক্তৃতায় সে জোর গলায় বলে, গরিব ছেলে মেয়েগুলোকে একটা ভালো জীবন কাটানোর সুযোগ দেওয়া প্রতিটা সচ্ছল মানুষের কর্তব্য। সেই কাজ করার চেষ্টাই সে করছে। আসলে ছোট থেকেই সে লাইমলাইটে থাকতে পছন্দ করে। এদিকে রূপ ছাড়া তেমন কিছু নেই। মধ্যবিত্ত পরিবারের মেয়ে অনুপমার জন্য তার নিজের থেকে বছর পনেরোর বড় প্রতিষ্ঠিত অরূপের প্রস্তাব যখন বাড়িতে এলো, এক কথায় সে রাজি হয়ে গিয়েছিল। বিয়েতে বন্ধুরা, আত্মীয় স্বজনরা বুড়ো বরের মাথায় পাকা চুলের সংখ্যা গুণে সময় নষ্ট করেনি, বরং দামি অর্কিড আর গোলাপ দিয়ে সাজানো অডি গাড়ি আর সোনা হিরে প্ল্যাটিনামের গয়না দেখতেই ব্যস্ত হয়ে পড়েছিল। নিজেদের মধ্যেই অনুপমার ভাগ্য নিয়ে ফিসফাস করছিল। মনে মনে হাসছিল অনুপমা। অন্য বুদ্ধি না থাক, সাংসারিক বুদ্ধি তার যথেষ্ট আছে। শুধু অনুপমা নয়, অনুপমার মায়েরও সাংসারিক বুদ্ধি ছিল তুলনাহীন। মায়ের পরামর্শ মেনেই বিয়ের বছর দুয়েকের মধ্যে সে তরিকে পৃথিবীতে এনেছিল। মা বলেছিল, স্বামীর চোখে বিবাহিত স্ত্রী একদিন পুরনো হয়ে গেলেও সন্তানের টান সহজে কেউ এড়াতে পারে না। দিনের শেষে সেই টানে টানেই কপোত নিড়ে ফেরে। অনুপমা জানে ব্যবসায়িক সূত্রে অরূপের সঙ্গে বিভিন্ন মেয়ের ওঠা বসা রয়েছে, হয়তো কয়েকজনের সঙ্গে হালকা ঘনিষ্ঠতাও, কিন্তু ওসবকে অনুপমা পাত্তা দেয় না। সে জানে অরূপ তরি অন্ত প্রাণ, বাইরে যাই ঘটুক এসব সে কোনো দিনও বাড়িতে টেনে আনবে না।
অনুপমা তরিকে জন্ম দিলেও তাকে বড় করেছে সবিতা। সবিতার মেয়ে মুনের বয়স যখন এক বছর, তখন থেকে অনুপমার বাড়িতে রান্নার কাজে আসত সে। ফিগার নষ্ট হয়ে যাওয়ার ভয়ে যখন কিছুতেই অনুপমা তরিকে দুধ খাওয়াতে চাইতো না, তখন ছোট্ট মেয়েটার কান্না দেখে ভারী খারাপ লাগতো সবিতার। গোলা দুধ খেতে চাইতো না তরি, খালি কাঁদত। বিরক্ত নার্স নালিশ করত অনুপমাকে। তখন অবশ্য অনুপমা এত বেরোতো টেরোতো না, পাল্টা সে নার্সকে বকাবকি করত, প্রদেয় টাকার কথাটা মনে করিয়ে দিত। ছোট্ট অবুঝ বাচ্চার কাছে নিজে যেতে চাইতো না কিছুতেই, গেলেই যে বাচ্চাটা স্বভাব ধর্ম অনুসারে বুকে মুখ গুজে দিতে চায়। সেই সময় কুণ্ঠিত চিত্তে সবিতা বৌদির কাছে প্রস্তাব উত্থাপন করেছিল। বলা বাহুল্য হাতে চাঁদ পেয়েছিল অনুপমা। সেই থেকে সবিতা তরির দেখভালের দায়িত্বে। মুনের পাশাপাশি তরিও সবিতার দুধ খেয়েই বড় হয়েছে। কিন্তু একটু বড় হওয়ার পর থেকেই অনুপমা বারবার তরিকে মনে করিয়ে দিত সে আর মুন এক নয়। তরি মালিকপক্ষ আর মুন একজন রান্নার মাসির মেয়ে বই তো নয়, যার মায়ের কায়িক শ্রম অনুপমারা পয়সা দিয়ে কেনে। অনেক দিন সবিতা ভেবেছে কাজটা ছেড়ে দেবে। বৌদির কথাগুলো বড্ড বুকে বাজে, পারে না শুধু তরির জন্য। পাগলি মেয়েটা যে বড্ড ভালোবাসে তাকে, বোধ করি নিজের মায়ের চেয়েও বেশি। মনকে তো নিজের দিদির মতো দেখে। এত ভালোবাসা সবিতা ছেড়ে যায় কিভাবে? একটু এদিকে আয় তো সবিতা, দেখ তো তরি কি খেতে চাইছে। মামলেটের তরকারিটা আবার কি বস্তু রে? তাচ্ছিল্যের স্বরে বলে ওঠে অনুপমা। ওই ডিম ভেজে সবজি দিয়ে তরকারি গো বৌদি, ঝোলে ফুটিয়ে মাখো মাখো করে। অত জেনে লাভ নেই আমার, ফ্রিজে ডিম আছে, তরির পছন্দ মতো বানিয়ে দিবি, বুঝেছিস? নিঃশব্দে ঘাড় নাড়ে সবিতা। অবাক চোখে তাকায় তরির দিকে। মামলেট মোটে পছন্দ করে না মেয়ে, স্ক্র্যাম্বলড এগ তার পছন্দের। হঠাৎ সে মেয়ে মামলেটের তরকারি খেতে চাইছে কেন? ফ্রেশ হয়ে বসে টিভিতে টেনিস ম্যাচ দেখছে তরি। অনুপমার ইচ্ছে মেয়ে ভবিষ্যতে টেনিস খেলোয়াড় হবে, তাই সময় পেলেই টিভিতে টেনিস চালিয়ে দেয়। ব্যাক হ্যান্ড, ফোর হ্যান্ড, volley শেখার জিনিস কি কম? পরের বছর লিয়েন্ডার পেজের টেনিস একাডেমিতে ভর্তি করার সুপ্ত বাসনা মনের গভীরে পুষে রেখেছে অনুপমা। মেয়ে মন দিয়ে টেনিস দেখছে দেখে সে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ মায়ের বলা কথা মনে পড়তেই সে চোখ সরু করে সবিতার দিকে তাকালো। বাড়িতে কাজের লোক রাখার এই এক সমস্যা, কখন জিনিসপত্র চুরি যায় তার ঠিক আছে? খাবার দাবারও এদের হাতে নিরাপদ নয়।
কখনো দুটো ডিম তুলে নিল, কখনো এক মুঠো দামি চাল। মা বলে কাজের লোকের হাতে কখনো সংসার ছাড়তে নেই, জিনিসপত্র নয় ছয়ে যায়। ফ্রিজ থেকে দুটো ডিম, খানিকটা পনির, সবজি বের করে দিয়ে সবিতার দিকে তাকায় অনুপমা। আমি জিনিসপত্র বের করে দিয়ে গেলাম, এই দিয়েই তোর ওই মামলেটের তরকারি বানিয়ে তোরই টিফিন বক্সে দিয়ে this. Ready করে সময় মতো স্কুল বাসে তুলে দিয়ে আসবি। আমাদের জন্য ডিনারে চিকেন কষা করবি, ফিরতে দেরি হবে। নীরবে ঘাড় নাড়ল সবিতা। বৌদির এত পয়সা, তবু মন নেই কেন কে জানে। অনুপমা ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে যেতেই তরির কাছে গেল সবিতা। কাছে বসে মাথায় হাত বুলিয়ে বলল, সত্যি করে বল দেখি দিদিমণি, তোমার মামলেটের তরকারি খেতে ইচ্ছা করছে? ধরা পড়ে গিয়ে মিষ্টি করে হাসল তরি। মুনের বড্ড পছন্দ তোমার মামলেটের তরকারি। কাল রাতে তোমার কাছে বায়না করেছিল না, কিন্তু তুমি আজ সকালে কাজে আসবে বলে বানাতে রাজি হওনি। কেন জানো না মুন মামলেটের তরকারি খেতে কত ভালোবাসে? তুমি তুমি কিভাবে জানলে? সবিতা এতটাই অবাক হয়েছে যে চেষ্টা করেও আর কিছু বলতে পারছে না। এক দৃষ্টি তাকিয়ে আছে তরির দিকে। হঠাৎই চিকেন কষার পোড়া গন্ধ তাকে সচেতন করে তুলল। এক দৌড়ে কিচেনে গিয়ে গ্যাসের নব বন্ধ করে এলো। হালকা হাসল তরি। তুমি হয়তো ভুলে গেছো সবিতা মাসি, রোজ আমাদের টিফিনের সময় দেখা হয়। পরশুই মুন বলছিল কদিন ধরেই ওর খুব মামলেটের তরকারি খেতে ইচ্ছে করছে, কিন্তু কিছুতেই তুমি করে দিচ্ছ না। কাল টিফিনের সময় মন খারাপ করে বলল তুমি নাকি ওকে মামলেটের তরকারি বানিয়ে দাওনি, সকালে কাজে যেতে হবে বলে। এখনই মুনের জন্য মামলেটের তরকারি বানাও দেখি। আজ টিফিনে আমি মুন মিলে মজা করে মামলেটের তরকারি খাবো। কি বলছো তরি দিদিমণি? ওই ডিম দুটো তোমার মা টিফিনের জন্য বের করে দিয়ে গেছে। টিফিনের সময় মনকে দিলে তুমি খাবে কি? পেট ভরে না খেলে পড়াশোনা করতে পারবে না যে। এখন আমার পনির রাইস খেতে ইচ্ছা করছে। টিফিনের জন্য তাড়াতাড়ি পনির রাইস বানিয়ে দাও, সঙ্গে মামলেটের তরকারি। চোখের জল মুছতে মুছতে কিচেনের দিকে চলে যায় সবিতা। দাদাবাবুর মন যেমন ভালো তেমনিই হয়েছে এই তরি দিদিমণি। বিনা পয়সার অঙ্গনওয়াড়িতে মন ভর্তি হয়েছে শুনে অরূপ দাদাবাবু একদিন সবিতাকে ডেকে পাঠান। সব শুনে সময় করে সবিতাকে সঙ্গে নিয়ে তরির স্কুলে যান। নিজের প্রভাব খাটিয়ে মনকে ওখানেই ভর্তি করিয়ে দিয়ে আসেন।
ভয়ার্ত সবিতা এত টাকা পয়সা দিতে পারবে না বলায় দাদাবাবু হেসে আশ্বস্ত করার ভঙ্গিতে বলেন, যখন একসঙ্গে দুজনে এক মায়ের দুধ খেয়ে বড় হয়েছে তখন স্কুল জীবনটাও পাশাপাশি বেড়ে উঠুক। সঠিক যত্নেই চারা গাছ মহিরুহ হয়। ওভেনের দুদিকে দুটো কড়া বসানো, একদিকে ফুটে ওঠা মামলেটের তরকারি সুগন্ধ ছড়াচ্ছে, অন্যদিকে বাসমতি চালে সরু সরু করে কাটা সবজি, লালচে করে ভাজা পনির, কাজু কিশমিশ মেশাচ্ছে সবিতা। তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে হবে, দুই মেয়ে একসঙ্গে টিফিনে খাবে বলে কথা। রান্না উপাদেয় না হলে চলে? গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। গল্প ভালোবাসার টান, লেখা মন কেমনের ডাকবাক্স অনিন্দিতা, পাঠে আমি রিনা। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো পরবর্তী কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।